পশ্চিমবঙ্গের মানচিত্রে পিছিয়ে পড়া জেলাগুলির মধ্যে অন্যতম uttar dinajpur. ভারী শিল্প, শিক্ষা, রেল যোগাযোগ ব্যবস্থা সবেতেই পিছিয়ে এই জেলা। স্বাস্থ্য ব্যবস্থার হাল যথেষ্ট প্রশ্নের মুখে। জটিল কোনো রোগের চিকিৎসায় জেলাবাসীর গন্তব্য হয় নিকটবর্তী মালদা, শিলিগুড়ি বা কলকাতা। সঙ্গে দক্ষিণ ভারত তো রয়েছেই। একটা সময় প্রাক্তন সাংসদ তথা কেন্দ্রীয় মন্ত্রী প্রিয়রঞ্জন দাস মুন্সী এই জেলার পানিশালাতে সমস্ত রকম সুযোগ সুবিধা সম্পন্ন এইমসের ধাঁচে হাসপাতাল গড়ে তোলার অনেকটা চেষ্টা করেছিলেন, কিন্তু তার দীর্ঘ রোগশয্যা ও মৃত্যুর পরেই সেই স্বপ্ন বাষ্পীভূত হয়েছে। কেন্দ্র ও রাজ্য সরকারের টালবাহানায় রায়গঞ্জের এইমসে চলে গেছে কল্যাণীতে। তারপর থেকেই ভোট আসে, ভোট যায়, রয়ে যায় শুধু প্রতিশ্রুতি। যেমনটা দেখা গেল এবারের লোকসভা নির্বাচনেও। রসাখোয়াতে নির্বাচনী প্রচারে কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ ঘোষণা করেন, এ রাজ্যে লোকসভা নির্বাচনে তিরিশটির বেশি আসন পেলে উত্তরবঙ্গের জন্য পৃথক এইমস করবে কেন্দ্র। কেন্দ্রে বিজেপি সরকার গড়লেও বিজেপি পশ্চিমবঙ্গ থেকে আশানুরূপ ফল করেনি, কিন্তু উত্তরবঙ্গের আটটি আসনের মধ্যে ছটিতেই বাজিমাত করেছে বিজেপি। কিন্তু কয়েকদিন আগে বাজেট ঘোষণা হলেও তাতে উত্তরবঙ্গে এইমসের জন্য কোনো প্রকল্প শোনা যায়নি। যদিও এ বিষয়ে প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরীকে প্রশ্ন করা হলে তিনি জানান, মুখ্যমন্ত্রীর সদিচ্ছার অভাবেই কেন্দ্র জমি পায়নি প্রস্তাবিত এইমসের জন্য। সেদিন দেবশ্রী চৌধুরী কি বলেছিলেন শুনুন।
অমিত শাহজি বলেছিলেন ভোটের আগে যে আসন সংখ্যা বাড়লে উত্তরবঙ্গের জন্য এইমস থাকবে। কালকে বাজেট হয়ে গেল, এইমসের প্রতিশ্রুতি এলো না।
এইমসের প্রতিশ্রুতি বাজেটে হয় না, এক নম্বর। দুই নম্বর, আসন কি পশ্চিমবঙ্গে বৃদ্ধি পেয়েছে? তিন নম্বর, আপনারা শুধুমাত্র এইমসের জন্য জমির বন্দোবস্ত করে দিন। আমি এখান থেকে মন্ত্রী ছিলাম রায়গঞ্জে, আমি বারবার স্বাস্থ্য মন্ত্রকের সঙ্গে দেখা করেছি, তাদের একটাই বক্তব্য, একটা জায়গা থেকে এইমস উঠে গেলে সেখানে আর হয় না। কেন হলো না? তার জবাব কেউ দেয়নি, তার জবাব আজ পর্যন্ত উত্তরবঙ্গবাসী পায়নি। আপনাদেরকে অ্যাসিওর করছি, যেদিন পশ্চিমবঙ্গে বিজেপির সরকার হবে সেদিন পশ্চিমবঙ্গে শুধু এইমস নয়, এমন সমস্ত প্রকল্প দেখতে পাবেন, সেই প্রকল্পগুলোকে তখন আপনারা বুঝতে পারবেন উন্নয়ন কাকে বলে। একটা রাজ্যের মুখ্যমন্ত্রী শুধুমাত্র লুটতরাজ করছে আর ভাতা দিয়ে লোককে সন্তুষ্ট করে ভোট কিনছেন, ক্লাবকে টাকা দেওয়ার নাম করে ভোট কিনছেন। কেন্দ্রের সরকারের টাকা সমস্ত মানুষের সুবিধার জন্য, সমস্ত মানুষকে সুযোগ পাইয়ে দেওয়ার জন্য, ভাতা করে ভোট ব্যাংক করার জন্য নয়। যে রাজ্য উন্নয়ন করতে পারে, যে রাজ্যের উন্নয়ন আর আগ্রহ আছে, আপনারা বলুন একবার, মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এই রাজ্যের উন্নয়নের জন্য কোন প্রকল্পটা বানিয়ে নিয়ে কেন্দ্রের সরকারের কাছে গেছে?
বলেছেন? মুখ্যমন্ত্রী একবারও গেছেন যেখানে আরেকটা এইমস দরকার আছে? আপনারা বলুন, উত্তর দিন। উত্তরবঙ্গ থেকে উনি সরিয়ে নিয়ে গেছিলেন এই এইমসটা, উনি একবারও অ্যাপিল করেছেন? উত্তরবঙ্গ পিছিয়ে পড়া জেলা, উনি একবারও অ্যাপিল করেছেন? শুধু লাগাতার পাঁচ বছর ধরে ঝগড়া করেছেন। এই ঝগড়াটার মানে কি? মোদি বিরোধিতা থাকলে পরে হান্ড্রেড পার্সেন্ট মুসলিম ভোটটা পাওয়া যাবে। উনি কি চান? পশ্চিমবঙ্গের উন্নয়ন না? উনি জানেন আমার ভোট ব্যাংক মজবুত রাখতে হবে। আগে চলুন, আমরা তো বলছি মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় প্রজেক্ট নিয়ে যান, মোদিজির সামনে হাজির করুন, উত্তরবঙ্গের মানুষের জন্য বঞ্চনার কথা বলে হাজির করুন প্রজেক্ট, দেখুন হয় কিনা।
অন্যদিকে raiganj পুরসভার পুর প্রশাসক সন্দীপ বিশ্বাস কি বলতে চেয়েছেন শুনব।
সম্প্রতি প্রাক্তন raiganj সাংসদ দেবশ্রী চৌধুরী এইমস প্রতিশ্রুতি নিয়ে, অমিত শাহজির এইমস প্রতিশ্রুতি নিয়ে বলেছে যে মুখ্যমন্ত্রী তো দরকার পড়লে কেন্দ্রে গিয়ে দরবার করতে পারে এইমসের জন্য, তাহলে উত্তরবঙ্গে এইমস হওয়া সম্ভব। কি বলবেন বিষয়টা?
না না, আমরা তো নির্বাচনের আগে দেখলাম যেখানে অমিত শাহ এসে রসাখোয়ার মাটিতে আমাদের জেলায় দাঁড়িয়ে বললেন লোকসভা নির্বাচনে জয়ী করালে উত্তরবঙ্গে অর্থাৎ রায়গঞ্জে এইমস দেওয়া হবে। এইমসের প্রতিশ্রুতি কোথায় গেল? বাজেটে তো আমরা এইমসের দেখা পেলাম না। আমরা কোথায় গেল বিজেপি সরকারের এই সমস্ত ভাওতাবাজি? বিজেপি সরকার এই সমস্ত ভাওতাবাজি দিয়ে জনগণের ভোট তুলে নিচ্ছে। এবারে রায়গঞ্জের মানুষ জবাব দিয়েছে। আশা করব গোটা পশ্চিমবঙ্গ জুড়েই এরপরে মানুষ জবাব দেবে বিজেপির মিথ্যাচারের বিরুদ্ধে। মিথ্যাচারকে হাতিয়ার করে ওরা রাজনীতি করছে, তার বিরুদ্ধে মানুষকে আমরা জাগ্রত করব। মানুষকে জানাবো যে রায়গঞ্জবাসীকে মিথ্যা এইমসের প্রতিশ্রুতি দিয়ে তারা ভঙ্গ করেছে, এইমসের প্রতিশ্রুতি রক্ষা করেনি। আমরা দেখলাম বাজেটে নির্মলা সীতারামন তিনি যে বাজেট পেশ করেছেন সেখানে রায়গঞ্জে তথা উত্তরবঙ্গে কোনো এইমসের ধাঁচের হাসপাতাল তৈরির কোনো পরিকল্পনা আমরা দেখতে পেলাম না।
উনি আরেকটা কথা বলেছেন যে মুখ্যমন্ত্রী যদি উত্তরবঙ্গে
মুখ্যমন্ত্রীকে জ্ঞান দেওয়ার মতন ধৃষ্টতা উনি দেখাতে পারেন, মুখ্যমন্ত্রীকে কি করতে হবে সেটা মুখ্যমন্ত্রী ভালো জানেন। উনি জেনে রাখতে হবে ভারতবর্ষের একমাত্র মহিলা মুখ্যমন্ত্রী শুধু নন, তিন তিনবারের পশ্চিমবাংলার মাননীয় মুখ্যমন্ত্রীর নাম মমতা বন্দ্যোপাধ্যায়। এটা জেনে ওনাকে কথা বলতে হবে। ওনার মতন যাযাবর নয়, উনি তো যাযাবর। দেবশ্রী চৌধুরী কোনো সময় বর্ধমানে দাঁড়াচ্ছেন, আসানসোল বর্ধমানে, কোনো সময় রায়গঞ্জে, কোনো সময় দাঁড়াচ্ছেন দক্ষিণ কলকাতায়। উনি যাযাবর, পরিযায়ী পাখি। এই পরিযায়ী পাখির প্রত্যেকটা প্রশ্নের প্রত্যেকটা কথার উত্তর দেওয়ার মতো কোনো ইচ্ছা বা সদিচ্ছা আমাদের নেই।
পাশাপাশি uttar dinajpur জেলা কংগ্রেসের সাধারণ সম্পাদক তুষার গুহ কি বলেছেন শুনব।
বলছি দাদা, আপনার নাম, আপনি কি দায়িত্বে আছেন?
তুষার গুহ, সাধারণ সম্পাদক, uttar dinajpur জেলা কংগ্রেস।
ভোটের আগে স্বরাষ্ট্রমন্ত্রী রসাখোয়ার মাঠে প্রতিশ্রুতি দিয়েছিলেন তিরিশটা আসন জিতলে পরে উত্তরবঙ্গে এইমসের ব্যবস্থা করতে পারেন, কিন্তু তিরিশ আসন না জিতলেও উত্তরবঙ্গ থেকে বেশিরভাগ আসন বিজেপি পেয়েছে। বাজেট হয়ে গেল, এইমসের প্রতিশ্রুতি পূরণ তো হলো না, কি বলবেন?
এটা তো জুমলা পার্টি, দুটো পার্টি, ভারত পশ্চিমবাংলার তৃণমূল আর ভারতবর্ষের বিজেপি। মানুষকে মিথ্যা প্রতিশ্রুতি সবসময় দিয়ে এসছে, আজও দিচ্ছে। ওটা ভোটের বৈতরণী পার করবার জন্য দিয়েছিল। কারণ আমরাও জানি রাজ্য সরকার যতক্ষণ না চাইবে আর কেন্দ্র সরকারের সদিচ্ছা না থাকা থাকলে কখনোই এইমস হবে না। বিগত রায়গঞ্জের মাটিতে এইমসকে নিয়ে এসেছিল, কিন্তু রাজ্য সরকার হতে দেয়নি।
আর
তাই এরা এরা দুজনেই, দুটো দলই কয়েনের এপিট আর ওপিট। এ জুমলা করছে, ও মিথ্যা প্রতিশ্রুতি দিচ্ছে।
প্রাক্তন সাংসদ দেবশ্রী চৌধুরী বলেছেন মমতা ব্যানার্জি প্রয়োজন পড়লে প্রধানমন্ত্রী বা কেন্দ্র সরকারের কাছে দরবার করতে পারে, এখনো তা করেননি এইমসের জন্য।
শুনেন, ব্যাপারটা হচ্ছে ভাইপোকে যেন ইডি বা সিবিআই অ্যারেস্ট না করে তার জন্য মমতা ব্যানার্জি কথা বলতে পারে, উন্নয়নের জন্য মমতা ব্যানার্জি কথা বলবে না। আর উন্নয়ন করা এদের উদ্দেশ্য না, এদের চুরি ফুরি করে লুটে বুটে খাওয়ারই এদের উদ্দেশ্য। ফলে এদের কথার উপর কোনো মানুষের বিশ্বাস নেই। মানুষ রাগে তৃণমূল বিরুদ্ধে ভোট দিয়ে দিয়েছে, ঠিক আছে, এই ধর্মীয় ময়ূরীকরণের জন্যই ভোটটা পেয়েছে, অন্য কোনো কারণ নেই।
উত্তর দিনাজপুরের raiganj থেকে নিজস্ব প্রতিনিধির রিপোর্ট, Times fourteen Bangla.
আন্তর্জাতিক মানের চিকিৎসা এখন ইটাহারে। দুই দিনাজপুরের মানুষকে আর মালদা, শিলিগুড়ি কিংবা কলকাতায় ছুটতে হবে না। উত্তর দিনাজপুরের উদীয়মান ব্লক উদ্বোধন হলো Itahar Paramount super speciality hospital. Itahar ব্লকের নমুনিয়া এলাকার বাসিন্দা তথা মুম্বইয়ের প্রতিষ্ঠিত ব্যবসায়ী রফিকুল ইসলাম এই প্রতিষ্ঠানটির রূপকার। এখানে থাকছে মাল্টি স্পেশালিটি হাসপাতালের সুবিধা, যেমন সম্পূর্ণ অটোমেটিক প্যাথোলজি ল্যাবরেটরি। এছাড়াও এখানে কলকাতা, raiganj, মালদা, ইটাহার, শিলিগুড়ি, বেঙ্গালুরু, চেন্নাই এবং মুম্বাইয়ের স্বনামধন্য চিকিৎসকেরা স্বল্প মূল্যে রোগী দেখবেন। উত্তর দিনাজপুরের ইটাহারে বসে উন্নত চিকিৎসা পরিষেবা পেতে এবং বহিরাগত চিকিৎসকদের মাধ্যমে নিজেদের বিভিন্ন রোগ ব্যাধি দূর করতে শীঘ্রই যোগাযোগ করুন Itahar Paramount super speciality hospital, Porsha Shital petrol পাম্পের বিপরীতে, Itahar, Uttar Dinajpur. Mobile number nine zero six four double nine six nine six nine.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, S S K M hospital, Kolkata.
Doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata; doctor Pinaki Mukherjee, N R S hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, P G hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন eight three seven three zero triple six double five অথবা eight three seven three zero triple six double four এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে P S C, W B C S, bank, rail, I C D S, nursing, A N M এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন nine double zero two nine zero four zero nine zero অথবা nine four three four three four seven zero one six.